আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন ভালো আছেন? সো আজকে আমরা নতুন আরেকটি বট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এর নাম হচ্ছে moonbix এবং এই বটটি হচ্ছে আপনার এই যে এয়ারড্রপের যে অ্যাপটা, টেলিগ্রাম অ্যাপ, এটা হচ্ছে বাইনান্স এর একটি verified project. তো এটার লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে এবং আমাদের গ্রুপে দেওয়া রয়েছে, সেখান থেকে আপনারা জাস্ট ক্লিক করে এটাকে ওপেন করে নেবেন সর্বপ্রথম। তো ক্লিক করলে দেখেন এরকম স্টার্ট লেখা আসবে, জাস্ট এখানে স্টার্ট ক্লিক করে দিবেন, তাহলে এটা ওপেন হয়ে যাবে। তো এরপরে এটা ওপেন হয়ে যাওয়ার পরে এখানে আমরা প্রথমে এটা বোনাস পাবো। দেখেন যে দেখাচ্ছে হে অ্যাস্ট্রোনট, তো এরকম আসবে, জাস্ট একটু স্কিপ করে দিবেন। তো দেখেন এখানে হয়ে গেছে। এবং দেখেন প্রথম দিন first check in, daily check in আছে এখানে। প্রতিদিন চেক ইন করলে আপনাকে একশো কয়েন করে এখানে দিয়ে দিবে, প্রতিদিন দিতে থাকবে। দেন কন্টিনিউ এখানে ক্লিক করে দিবেন। তারপরে এখানে প্লে গেম, দেখেন আপনি জয়েন হওয়ার সাথে সাথে কিন্তু এখানে আপনি এক হাজার কয়েন পেয়ে গেছেন এবং ডেইলি ট্যাক্সের জন্য একশো কয়েন পেয়ে গেছেন, টোটাল এগারোশো কয়েন পেয়ে গিয়েছেন। তো এখানে কাজ কি কি, এখানে তিনটা কাজ। এক হচ্ছে কিছু টাস্ক আসবে প্রতিদিন, এই নিচে এখানে মাঝখানে এখানে ক্লিক করে দিয়ে এই টাস্কগুলো কমপ্লিট করতে হবে, তাহলে আপনি কয়েন পেয়ে যাবেন। আর এখানে দেখেন নিচে একটা হচ্ছে advance bind your Binance account. তো আপনাদের যাদের বাইন্যান্স অ্যাকাউন্ট রয়েছে তারা এখানে বাইন্ড করতে পারেন, কিন্তু এখন করবেন না, যখন করার সময় হবে, যখন করলে সেফ হবে তখন আমরা বলে দিব, তখনই করবেন। আর সকল আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি এবং আমাদের টেলিগ্রাম গ্রুপটি অবশ্যই জয়েন হয়ে থাকবেন। তো দেখুন যে এগুলো আপনারা ফিল আপ করে রাখবেন। জাস্ট এইটা, এই অ্যাডভান্স এবং এইটা বাইন্যান্স অ্যাকাউন্টে যেটা বাইন্ডিং করার ব্যাপার স্যাপার, সেটা আমরা আপডেট দিলেই তারপরে করবেন, আগে এটা করবেন না। আর এখানে দেখেন দেন আরেকটা হচ্ছে আপনার ওই এই ইনভাইট ফ্রেন্ড, এখানে আপনি ফ্রেন্ডদের ইনভাইট করেও কয়েন আর্ন করতে পারবেন। আপনি যাকে ইনভাইট করবেন আপনার সে এক হাজার কয়েন পেয়ে যাবে এবং আপনি তার আর্নিং থেকে টেন পার্সেন্ট পাবেন, কিন্তু তার আর্নিংয়ে কোনো কমতি হবে না, এরা কোম্পানি এক্সট্রা আপনাকে দিবে। এবং দেখেন যে এখানে আরেকটা ওয়েতে এখানে আর্ন করা যাবে, সেটা হচ্ছে গেম খেলে। তো এখানে দেখেন প্লে গেম রয়েছে, আর এখানে দেখেন লেখা রয়েছে যে সিক্স বাই সিক্স, অর্থাৎ হচ্ছে যে আপনি ছয়টা গেম খেলতে পারবেন এখন। তো একটা জিনিস দেখাই আপনাদের, এখানে আমি একটা গেম প্লে করি। তো গেম প্লে হয়ে গেছে। তো এখন দেখেন এইখান থেকে আমাদের কয়েন কালেক্ট করতে হবে। আমরা যদি ক্লিক করি তাহলে টাইমিং শুরু হয়ে যাবে। দেখেন ক্লিক করেছি এবং টাইমিং শুরু হয়ে গেছে উপরে এই যে, এবং আমরা যেখানে ক্লিক করব সেদিকে গিয়ে এটা কিছু কয়েন কালেক্ট করবে। দেখেন ক্লিক করলাম, এই যে কয়েন কালেক্ট করলো এবং উপরে কয়েন জমা হয়ে গিয়েছে। আবার এটা কালেক্ট করলাম, দেন আবার উপরে কয়েন জমা হয়ে যাবে। তো এটা এইভাবে আমাদের এখানে কয়েন কালেক্ট করতে হবে। তো ব্লুম যেরকম একটা রয়েছে, টমেটো টো মার্কেট, ওগুলো যেরকম বিভিন্ন গেমস রয়েছে কয়েন কালেক্ট করার, তো এটাও একটু নতুন একটা প্রজেক্ট করেছে। দেখেন আমরা যদি এরকম অ্যাস্ট্রোনট এখান থেকে কিছু অন্য গ্রহ নেই কয়েনের বদলে, তাহলে আমাদের কিছু কয়েন মাইনাস হয়ে যাবে। দেখছেন বোমের মতো আর কি, ব্লুমে যেরকম বম আসে তো ঠিক আছে সেই রকম। তো এই কয়েনগুলো কালেক্ট করে এখান থেকে আমরা গেম খেলেও এখানে কয়েন আর্ন করতে পারবো। তো দেখেন আমাদের টাইমিং শেষ হয়ে গেলে আর কয়েন আর্ন করা যাবে না।
এবং আমাদের টাইমিং শেষ হয়ে গেছে এবং আমরা এখানে একশো সত্তর কয়েন পেয়ে গিয়েছি। তো এখন দেখেন আমরা যদি ব্যাক চলে আসি, এখানে দেখতে পারবো আমাদের এখানে কিন্তু ছয়টা ছিল সিক্স বাই সিক্স, এখন হচ্ছে সিক্স বাই ফাইভ। তো এখন কি হচ্ছে, এখানে নিচে টাইমিং চলে আসছে, দেখেন নিচে আট মিনিট আট মিনিট পঞ্চাশ সেকেন্ড চলে আসছে। এটা হচ্ছে আপনার দশ মিনিটের একটা টাইমিং। আপনি প্রতি দশ মিনিট পরে পরে এইখানে একটা করে কয়েন আপনার জমা হবে, এটা করে টিকিট জমা হবে, যেটার মাধ্যমে আপনি গেম খেলতে পারবেন। এবং প্রতি ঘন্টায় আপনি ছয়টা টিকিট জমা হবে এখানে এবং ছয়টা গেম প্রতি ঘন্টায় খেলতে পারবেন। তো যত গেম খেলবেন এখানে, যত কয়েন কালেক্ট করবেন, তত আপনার কয়েন এখানে বাড়তে থাকবে। তো এটা আজকে মাত্র কিছুক্ষণ আগে এটা লঞ্চ হয়েছে। তো এই প্রজেক্টটা যদি আপনি আজকে থেকে করা শুরু করে দেন তাহলে কি হবে যে নেক্সটে গিয়ে যখন airdrop দিবে তখন অনেক কয়েন থাকবে আপনার এবং ভালো পরিমাণ airdrop পাবেন। কারণ আমরা যদি দেখতে পাই যে হ্যামস্টার কিন্তু সামনে আসবে আর এই মাসে এবং আগামী মাসের মধ্যে সবগুলা অলমোস্ট সবগুলো আমাদের airdrop দিয়ে দিবে, তারপরে কিন্তু আমাদের কাছে কোনো প্রজেক্ট থাকবে না। তো যেহেতু এরকম নতুন প্রজেক্টগুলো আসতেছে, তো এই নতুন প্রজেক্টগুলো করে আমরা ভবিষ্যতে আরও কয়েন এবং আইড্রপ আর্ন করতে পারবো। তো এখন দেখেন যে হ্যামস্টারে কিন্তু মানুষ লেট করে জয়েন করেছে অনেকে, কিছুদিন আগে হয়তো পনেরো দিন এক মাস আগে অনেকে জয়েন করেছে, কিন্তু তারা কিন্তু ভালো airdrop পাবে না। কিন্তু যারা প্রথম থেকে দু মাস তিন মাস চার মাস আগে থেকে করে আসতেছে, ছয় মাস সাত মাস আগে থেকে করে আসতেছে, তারা কিন্তু খুব ভালো পরিমাণ airdrop পাবে। তো ঠিক সেরকম আপনারা এখন থেকে জয়েন হয়ে যান, শুরুকাল থেকে জয়েন হয়ে গেলে দেন পরবর্তীতে নেক্সটে এসে আপনারা ভালো পরিমাণ airdrop পেয়ে যাবেন। তো এই এখানকার কাজ, আপনারা জাস্ট লিঙ্ক শেয়ার করতে থাকেন, লিঙ্ক শেয়ার করে আপনারা লিঙ্ক শেয়ার করে বেশি বেশি ফ্রেন্ড ইনভাইট করেন এবং এখানে কয়েন কালেক্ট করেন এবং এবং যে টাস্কগুলো রয়েছে সেটি করতে থাকেন, তাহলে দেখবেন যে এখানে খুব ভালো পয়েন্ট হয়ে যাবে এবং পরবর্তীতে আগামীতে গিয়ে খুব ভালো একটা airdrop পেয়ে যাবেন। আর যদি কোনো জায়গায় কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই কমেন্ট করবেন এবং আমাদের টেলিগ্রাম গ্রুপে কমেন্ট অপশন রয়েছে, সেখানেও কমেন্ট করতে পারেন, আমরা আপনাদের সমস্যার সমাধান দেবো। তাহলে আজকের মতো এ পর্যন্ত, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, take care and good bye.